বন্যায় বন্ধ যোগাযোগের রাস্তা, তাও ঝুঁকি নিয়ে জলপথে নৌকায় করে প্রতিমা আনছেন পুজো উদ্যোক্তারা। পুজো এলো, মা এলেন, সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি। এরপর মায়ের প্রতিমা আনার পালা। তাই ঘাটালে নৌকোতে করে মায়ের মূর্তি নিয়ে আসছেন বিভিন্ন পুজোর উদ্যোক্তারা। ঘাটাল ব্লকের মনসুকার ভয়াবহ বন্যা পরিস্থিতির ছবি দেখা গিয়েছিল, তাই একটু দেরিতে হলেও আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে গড়ে তুলেছেন ঘাটালের বিভিন্ন পুজো কমিটিগুলি। ঘাটালের মনসুকার পুজো উদ্যোক্তারা জানালেন, এই বছরের পুজোর থিম মহাকাল। মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরের আদলে তৈরি করা হয়েছে তাদের মণ্ডপ বা থিম। বৃষ্টির জল ও বিভিন্ন কারণে জলজ থেকে ছাড়া জলের কারণে প্রায় 17 থেকে 18 দিনে বন্যার ফলে জল জমে প্লাবিত হয়েছিল বিভিন্ন জায়গা। আর বন্যায় ভেঙে গিয়েছে মনসুকার বাঁশের সাঁকো। তাই নৌকায় করে মাকে মণ্ডপায় আনছেন উদ্যোক্তারা। বিচ্ছিন্ন হয় যোগাযোগ ব্যবস্থা, কিন্তু পুজো তো হবেই। তাই উদ্যোক্তারা মাকে আনলেন নৌকায় করে। এই দুর্ভোগ মাথায় নিয়ে বানভাসী এলাকার মানুষজনের পুজোর আনন্দে মেতে উঠলেন।
দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও। আবার পিছিয়ে, পুরো পিছিয়ে গেল যে। আহা। আহা। আরে, কঠিন আছে।
মানে তখন থেকে এমন করছে।
ঘর পালাবে কাই কাই। ঘর পালাবে কাই কাই।
করে কেন নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা?
নৌকোয় করে নিয়ে যাওয়া হচ্ছে বলতে আমাদের ঠাকুর হচ্ছে পূজা হবে মনসুকা খড়গপুর হাই স্কুলের পাশে।
সেইটা নিয়ে এসে তো
এখন নৌকায় করে ঠাকুরটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে, গাড়ি করে যে ঠাকুর যায়, আর ওখানে যে পোলটা থাকে, এই বান বন্যা এসে পোল নষ্ট, পোল ক্ষয়ক্ষতি হয়ে ভেঙে চলে গেছে। যার জন্য বন্যা অবস্থায় এখন এই নৌকায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
বন্যায় ভেঙে যাওয়ার কারণে?
বন্যায় পোল ভেঙে যাওয়ার কারণে।
কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
নিশ্চিন্তপুর, এই বিভূতি সামন্ত যে ঠাকুর শিল্পী আছে, তার কাছ থেকে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
আপনাদের এবছর থিম কি?
আমাদের থিম এবছর হচ্ছে মহাকাল।
কত বাজেট?
বাজেট আছে 2,90,000 টাকা বাজেট আছে থিমটায়।
কত বছরের পুজো? কত বছরের পুজো? কত বছরের পুজো আপনাদের?
কত বছরের পুজো?
গত বছরের নর্মাল পুজো ছিল। কত বছরের? আমাদের 2 বছরের পূজা।
2 বছরের পুজো আপনারা থিম করছেন এবছর কেন?
মহাকাল, মধ্যপ্রদেশের যে মহাকাল মন্দির, সেই মন্দিরের আমরা থিম করছি।
নৌকোয় করে কেন নিয়ে যাচ্ছেন?
রাস্তাঘাট খারাপ, বান বন্যায় পোল ভেঙে গেছে, বাধ্য কি করে নিয়ে যাবো, ওই জন্য আমরা নৌকায় করে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
অরবিন্দ সাঁতরা।